হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। ভাই আমি একজন নতুন ইউটিউবার, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন। আজ সকালে ইউএমপি এবং গোরোজা দুইটা গান অ্যাড হয়েছে ইভো বোল্ট ইভেন্টে। আমার কাছে তিনটা গান আছে, আমি এক্সএমএট বের করব, দেখা যাক গেরিনা আমাকে কি এক্সএমএট দিবে নাকি। আমার কাছে ভাই বারোশো ডায়মন্ড আছে, স্পিন করি, দেখা যাক গেরিনা আমাকে দেয় কি না। বারোশো ডায়মন্ডের এক্সএমএটটা তিনটা ক্রেট বক্স। ভাই আবারও স্পিন দিতেছি, দেখি এইবার কি দেয় গেরিনা আমাকে। মনে হয় না তো যে এক্সএমএটটা আমাকে দিবে, কারণ তিনটা গান অলরেডি আমার কাছে আছে। এক্সএমএটটা বাজানোর অনেক চেষ্টা করব, কিন্তু ভাই দিবে না, গেরিনা তো আমাদের সাথে স্ক্যাম করে। দেখি এবার কি দেয় কি না। ভাই ইউএমপি দিছে ভাই গেরিনা, এটা তো আমি চাইনি ভাই, তুই এটা কেন দিলি? ভাই আর আটশো ডায়মন্ড আছে, দেখতেই পাচ্ছেন। দেখা যাক আটশো ডায়মন্ড দিয়ে কি এক্সএমএটটা পাবো কি না। আগের বার তো ইউএমপি দিছে, কিন্তু ইউএমপি আমার কাছে আগে থেকে ছিল, গেরিনা এটাই আমাদের সাথে করে। দেখা যাক স্পিন দিছি কি হয়, দুইশো ডায়মন্ডের স্পিন দিয়ে দে গেরিনা। শালা কি দিল ভাই। যাই হোক, আপনাদের দেখাচ্ছি যে গেরিনা কিভাবে আমাদের সাথে স্ক্যাম করে। যাদের তিনটা গান আছে তারা কখনোই এই ইভো বোল্ট ইভেন্টে স্পিন দিবেন না, কারণ গেরিনা আমাদের সাথে এরকমই করে থাকে। যার কাছে দুইটা কিংবা তিনটা গান থাকে সেই গানটা আবারও ব্যাক দেয়। আর চারশো ডায়মন্ড আছে, দুইটা স্পিন দিতে পারবো। দেখি দুইটা স্পিনের ভেতর গেরিনা দিয়ে দে, দুইটা স্পিনের ভেতর দিয়ে দিলে তো ভালোই হবে। ভাই দিবে না, এটা জানা কথা, কারণ শালাই গ্যাঞ্জা খাইছে, দিলে তো আগেই দিয়ে দিত। ভাই এটা জানা কথা যে দিবে না, শালাই যে গ্যাঞ্জা খাইছে এটা তার প্রমাণ। শালাই যে গানটা ভাই আছে আমার কাছে সেইটা আবারও বাজে এবং তার বিনিময়ে একশো টোকেন ধরিয়ে দেয়। এটা কোনো কথা ভাই? তোমরাই বলো, এটা কোনো কথা?
Bye bye, tata, good bye, गया।
ভাই দেখো আমার বারোশো ডায়মন্ড শেষ, এখন আট ডায়মন্ড আছে আমার আইডিতে। এখন আমি আবার ভাই মান্থলি মারা আছে, মান্থলি থেকে ডায়মন্ড ক্লাইম করব, সাথে উইকলিও মারা আছে। দেখো এবার আমি আর তিনটা স্পিন লাগে, প্রথম স্পিনে দিল গান বক্স, তারপরেরটা কি দেয় ভাই? সেই ফালতু আইটেম দিছে। এটা কি শীতের দিনে আমি মানে পাশায় সেক দিব এটা দিয়ে? এবার কি দেয়? আবারও এমপি ফোর্টি দি। আর বিসি দুইটা খুইলা দে, আমি আজকে ক্রিকেট খেলবো আর বিসি দিয়া মাগার।